আমার আজকের রেসিপি চিঁড়ের চপ। চিঁড়ের চপ জিনিসটা কিন্তু ভীষণই একটা ইউনিক রেসিপি আর খেতেও খুবই ভালো লাগে। দেখুন, আগেকার দিনে তো চিঁড়ে মুড়ি খাওয়ার চলনটা বেশি ছিল, তো তখনকার দিনে ঠাকুমা দিদিমারা এইসব দিয়ে কিন্তু দারুণ দারুণ সমস্ত খাবার বানিয়ে দিতেন। তো সেরকমই একটা খাবার হলো এই চিঁড়ের চপ। এখনও সবাই পেলে খুবই খুশি হবে, আর চায়ের সঙ্গে তো দুর্দান্ত লাগে খেতে। তো চলুন দেরি না করে দেখা যাক যে কীভাবে এটা বানাচ্ছি আমি। তো এর জন্য প্রথমে আমি চিঁড়ে নিয়ে নিয়েছি, ওই মেজারিং কাপ মেপে এই 1.5 কাপ মতো। চিঁড়েগুলো অবশ্যই একটু মাঝারি নিয়েছি, মানে খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলাও নয় আর কি। মাঝারি যে চিঁড়েটা হয় সেই চিঁড়েটা কিন্তু আমি চিঁড়ের চপে ব্যবহার করেছি। এবার এটাকে আগে কয়েকবার খুব ভালো করে ধুয়ে নেবো জল পাল্টে পাল্টে, কারণ চিঁড়ের মধ্যে না খুব নোংরা থাকে। তো এটা মোটামুটি ওই 2-3 বার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে ওই জলটাকে পুরো ফেলে দেবো। এই যে দেখুন চিঁড়েটা ধুয়ে নিয়েছি। এবার এটাকে ভিজিয়ে রেখে দেবো মোটামুটি মিনিট 5। এটা ভিজুক, ততক্ষণে দেখুন এখানে আমি 3টে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকে না এবারে গ্রেটারে একটুখানি গ্রেট করে নেবো। আপনারা চাইলে অবশ্য হাত দিয়ে এমনি যেভাবে আলু সেদ্ধ মাখে ওভাবে মেখে নিতে পারেন। আসলে আলু সেদ্ধ মাখার সময় কিছু কিছু লাম্প থেকে যায়, শক্ত শক্ত আলু থেকে যায়। তো এভাবে করে গ্রেট করে নিলে না খুব সুন্দরভাবে আলুটা আর কি মাখা হয়ে যায়। এই যে দেখুন পুরো আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এবার ওদিকে যে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম সেই চিড়েটা জল ঝরিয়ে নিয়েছি। চিড়েটাকেও এবার হাত দিয়ে একটু খুব ভালো করে একটু মেখে নিতে হবে। এই যে দেখুন চিড়েটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ওই সেদ্ধ করে গ্রেট করে রাখা যে আলুটা, সেই আলুটা। এবারে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ বেশ মিহি করে কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার ঝালের জন্য দেবো লঙ্কা কুচি। লঙ্কা আমি দুটো দিয়েছি, আপনারা যে যেরকম ঝাল খান সে অনুযায়ী লঙ্কার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিলাম আদা কুচি। আদা কুচি ওরকম ওই 1 টেবিল স্পুন মতো নিয়েছি। আর আপনারা কিন্তু পেঁয়াজ খেতে না চাইলে পেঁয়াজ না দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তাতেও খেতে বেশ ভালো হয়। দিয়ে দিলাম ধনেপাতা কুচি বেশ খানিকটা পরিমাণ, ওই এক মুঠ মতো ধনেপাতা তো দিয়েইছি। এবারে এগুলো সমস্ত একসাথে মেখে নিতে হবে। তার আগে দিয়ে দেবো স্বাদমতো নুন। আমি এখানে ওই 1.5 টিস্পুন মতো নুন দিলাম, আর চিনিও দিয়েছি আমি এখানে 1.5 টিস্পুন মতো। এবার সব কিছু একসাথে মেখে নেওয়া পালা। আপনারা চাইলে কিন্তু এখানে ওই চাট মশলা বা আমচুর পাউডার এগুলো দিতে পারেন। তো আমি এসব কিছুই দিইনি, একদম সাধারণভাবে করেছি, যেভাবে মানে আমার ঠাকুমা দিদিমাকে দেখেছি এটা করতে, তাতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখুন মাখার পরে এটাকে এভাবে এই যে চপের আকারে গড়ে নেবো আগে, পুরো মাখাটা থেকে চিড়েটা থেকে যখন চপের আকারে গোল গোল চ্যাপটা চ্যাপটা করে গড়ে নেবো। আপনারা যে যেরকম শেপ দিতে চান সেভাবে কিন্তু এটা গড়ে নিতে পারেন।
এই যে পুরো মাখাটা থেকে দেখুন এতগুলো গড়ে নিয়েছি আমি। তো এবারে তো চপ ভাজার পালা, তার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। অবশ্যই বেসন দিয়ে। আমি এখানে বেসন নিয়ে নিলাম ওই মেজারিং কাপ মেপেই 1 কাপ, আর চালের গুঁড়ো নিলাম হাফ কাপ। মানে যতটা বেসন তার অর্ধেকটা চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে বেশ ক্রিস্পি হয় ব্যাপারটা। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু মিষ্টি টেস্টটা ব্যালেন্স করার জন্য। দিয়ে দিলাম অল্প একটু খাবার সোডা, ওই 1/4 টিস্পুন মতো, তাতে পকোড়াটা খুব ভালো হবে আর কি, ক্রিস্পি হবে খেতে। তো এবারে এটা ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে কালারের জন্য অল্প একটু হলুদ, ওই 1/4 টিস্পুন মতো হলুদ দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু বেশি জল দেবো না, কেননা জল বেশি হয়ে গেলে যদি ব্যাটারটা একদম পাতলা হয়ে যায় তাহলে কিন্তু চপটা ভালো হবে না। তাই জন্য অল্প অল্প জল দিয়ে এটাকে একটুখানি মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই যে দেখুন যে লাভগুলো সেগুলো চামচি দিয়ে ভাই ভেঙে নেবো। এই যে ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে না, আবার একদম পাতলা হবে না, এই যে মোটামুটি পাতলার দিকেই, তবে একদম পাতলা নয়, ব্যাটারটা এরকম ধরনের হবে আর কি। এবার ভেজে নিতে হবে চপগুলো। তার জন্য একটা ফ্রাইং প্যানে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, সাদা তেল, এটা ডুবো তেলে ভাজা হবে আর কি। তেলটা গরম হয়ে গেলে ফ্লেমটাকে মাঝারি আঁচে করে নেবো। ব্যাটারটা আরেকবার একটুখানি গুলে নেবো যাতে থিতিয়ে না পড়ে। এবার এই যে তৈরি করে রাখা চপগুলো এই ব্যাটারের মধ্যে চুবিয়ে করবো কি, একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে ডুবিয়ে এবার এভাবে তুলে নেবো। কাঁটা চামচ দিয়ে তুললে হবে কি, এই এক্সট্রা যে বেসনগুলো সেগুলো ঝরে নিচে পড়ে যাবে, তাতে হাতে বেসনগুলো লাগবেও না, আবার খুব সুন্দরভাবে কিন্তু চপগুলো ভাজা হবে। এই যে দেখুন একে একে ওই ফ্লেমটাকে মাঝারি করে চপগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়তে যাব না, জাস্ট খুন্তি দিয়ে একটু আলগা করে দেবো যাতে একটার সঙ্গে একটা লেগে না যায়। ব্যাস, কিছুক্ষণ বাদে যখন একটা দিকে একটু কালার ধরবে, হালকা কালার ওপর থেকে তো বোঝা যায় দেখে, তখন এই চপগুলো তুলে দেবো, মানে উল্টে দেবো আর কি। দেখবেন কোনো অসুবিধা হবে না, তাহলে কড়াইতে লেগে যাবে না। কিন্তু আগে দিয়েই যদি নাড়তে যাই তাহলে কিন্তু এটা ওই ফ্রাইং প্যান বলুন বা কড়াই যাতে ভাজবেন তাতে লেগে যাওয়ার চান্স আছে। এই যে দেখুন একটা সাইড হয়ে গেছে, এবার এগুলোকে এভাবে করে উল্টে দেবো। মাঝারি আছে চপগুলো কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কয়েকটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, চিড়েটা কিন্তু বেশিক্ষণ ভেজাবেন না, তাহলে একদম গলে যাবে চিড়ে, তো তখন কিন্তু এই টেক্সচারটা আসবে না। আর আরেকটা কথা, ভাজার সময় মানে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, মিডিয়াম টু লোতে। যদি হাই ফ্লেমে ভাজতে যান তাহলে চপগুলো পুড়ে যাবে আর ভেতরটা ভালোভাবে ভাজা হবে না। তাই ওই মিডিয়াম টু লো ফ্লেমে একটু সময় ধরে ওই উল্টে পাল্টে এটাকে বেশ একটু লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু বাড়িতেই চপটা তৈরি করে খেয়ে দেখবেন। চিড়ের চপ আগেকার দিনে রান্না ঠিকই, কিন্তু খেতে দুর্দান্ত হয়, আর চায়ের সঙ্গে তো ভীষণ ভালো লাগে। তো অবশ্যই করবেন, একটা হেলদিও আর কোনো মানে বাজে জিনিস বা কোনো বাইরের জিনিস কিন্তু এর মধ্যে নেই, ঘরে থাকা উপকরণ দিয়েই চপটা তৈরি। তো বানানো ভীষণই সহজ, আর দেখতেই পাচ্ছেন ভীষণ ক্রিস্পি, এটা খুব কুড়মুড়ে হয় আর কি। তো বাড়িতে তৈরি করুন, খান, খেয়ে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো এই চিঁড়ের চপের রেসিপিটা। তো আমি এই চপটা ভেজে এটা আমি ওই একটু টমেটো সস আর কাসন্দ দিয়ে সার্ভ করেছি আর কি। এই যে দেখুন হয়ে গেল একটা লট। এবার পরের লটটা একই রকম দিয়ে আর কি মাঝারি ফ্লেমে উল্টে পাল্টে লাল করে ভেজে নেওয়া। তো আপনারা এটা সস দিয়ে বা কাসন্দ দিয়ে সার্ভ করতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।